শান্তি আলোচনা নিয়ে ইউক্রেন পরস্পর বিরোধী বক্তব্য দিচ্ছে, লাভরভ। শান্তি আলোচনা নিয়ে ইউক্রেন পরস্পর বিরোধী বক্তব্য দিচ্ছে বলে অভিযোগ করেছেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ। আজ শনিবার লাওসের রাজধানী ভিয়েনতিয়েনে এক সংবাদ সম্মেলনে তিনি এ অভিযোগ করেন। তিনি এসব কথা কানে তুলতে চান না। সম্প্রতি চীন সফর করেছেন ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দিমিত্র কুলেবা। কুলেবার চীন সফরের পর প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি তখন বলেছিলেন, ইউক্রেনের ভূখণ্ডের অখণ্ডতাকে সমর্থন করে স্পষ্ট ইঙ্গিত দিয়েছে বেইজিং। এই অবস্থায় জেলেনস্কি ও কুলেবার মন্তব্য নিয়ে আজ ভিয়েনতিয়েনে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর জোটের পররাষ্ট্রমন্ত্রীদের সম্মেলনের একটি পার্শ্ব বৈঠকে লাভরভকে প্রশ্ন করেন রুশ সাংবাদিকরা। তখন জেলেনস্কি ও কুলেবার মন্তব্য সরাসরি খারিজ করে দেন রুশ পররাষ্ট্রমন্ত্রী। এদিকে গতকাল শুক্রবার ইউক্রেনের TSN চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে কুলেবা তার বেইজিং সফর নিয়ে কথা বলেছেন। সেখানে তিনি বলেন, ইউক্রেনকে শান্তি আলোচনা করতে বাধ্য করা যাবে না, আর চীন ইউক্রেনের ভূখণ্ডের অখণ্ডতাকে সম্মান করে।